এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটায়।
আমার প্রেম প্রীতির বাড়িতে আসবে কবে জানিয়ে দে, তোর প্রেমেরই ইন্তজার করছি আমি বারংবার।
মাশা আল্লাহ তোর জেলা আমায় ঘায়েল করেছে, মাশা আল্লাহ। বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি। উড়েছে মন পুড়েছে মন, আজ আমায় স্বপ্ন দেখাবি আয়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সুপারস্টার জিৎ এর সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান সম্পর্কে জানবো।
করলে মনে তোমাকে আর কে আমাকে রাখে।
তো জিতকে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, জিতকে চিনে না এমন কোন লোক বাংলাদেশ আর ভারতে মনে হয় নেই। জিৎ অভিনীত সব কয়টি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে বেশ করেছি প্রেম করেছি সিনেমার তোর এক কথাই গানটি।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবার উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে জিতের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। শুধু তাই নয়, তিনি আমাকে জিতের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গানের একটা লিস্টও তৈরি করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাই ফ্রেন্ড আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে জিৎ অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্ট যত বেশি সুন্দর হবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে।
দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
সুপারস্টার জিতকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি।
এই লিস্টের 10 নম্বরে রয়েছে বন্ধন সিনেমার গান কিছু হাসি কিছু আশা।
কিছু হাসি কিছু আশা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার সোনু নিগম।
কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 49 মিলিয়ন।
আজ মন ভরে যায়।
এই লিস্টের 9 নম্বরে রয়েছে হিরো সিনেমার গান ভালো লাগে স্বপ্নকে।
ভালো লাগে স্বপ্নকে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে কোয়েল মল্লিক এবং জিৎ, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার শ্রেয়া ঘোষাল।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 52 মিলিয়ন।
জীবনে সত্যি হলে সে স্বপ্ন সাথী, এই জীবনে সাথী।
এই লিস্টের 8 নম্বরে রয়েছে বন্ধন সিনেমার গান তোকে নিয়ে বাঁচবো আমি।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার সোনু নিগম।
তো আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 57 মিলিয়ন।
হাসিতে যায় রে মুছে জীবনের সব।
এই লিস্টের 7 নম্বর রয়েছে সাথী সিনেমার গান এই ভালোবাসা।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং প্রিয়াঙ্কা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মানু।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 57 মিলিয়ন।
তবে তুমি নাম ধরে ডাকবে।
এই লিস্টের 6 নম্বর রয়েছে সাথী সিনেমার গান এই গান।
এই গান মনের খাতাতে লিখে দিয়ে যা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং প্রিয়াঙ্কা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মানু।
অমর করে তাই রেখে যেতে চাই।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 64 মিলিয়ন।
বনের কাছে বলি বারে বারে,
এই লিস্টের 5 নম্বর রয়েছে সাথী সিনেমার গান ও বন্ধু।
বন্ধু তুমি শুনতে কি পাও?
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং প্রিয়াঙ্কা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মানু।
যাবে সুর হৃদয় তোমার।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 66 মিলিয়ন।
গান আমার, এই গান আমার, এই গান আমার।
এই লিস্টের 4 নম্বর রয়েছে শেষ থেকে শুরু সিনেমার গান আল্লাহ আমার।
ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে ঋতুপরি চক্রবর্তী, জিৎ এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অর্ক।
বুঝি না তোমার কি যে মর্জি।
গ্যাস্ট্রো এন্টারটেইনমেন্ট ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 72 মিলিয়ন।
আরে ফিরবে একদিন নদী, প্রেম বুঝলে সে খুঁজবে দরদি।
এই লিস্টের 3 নম্বর রয়েছে দুই পৃথিবী সিনেমার গান পিয়ারে লাল।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে রিচা শর্মা এবং আনন্দা রাজ, আর এই সিনেমার কাস্টে ছিল জিৎ, কোয়েল মল্লিক এবং দেব।
আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 73 মিলিয়ন।
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লালাকে শশা।
এই লিস্টের 2 নম্বর রয়েছে বেশ করেছি প্রেম করেছি সিনেমার গান তোর এক কথায়।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং।
তোর ইশারায় আমি মরে যেতে রাজি।
আর অরিজিৎ সিং এর শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। অরিজিৎ সিং এর সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি বাংলা গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
কিছুটা সায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে, আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 85 মিলিয়ন।
পারি না থাকতে একার, কোনো উপায় দিয়ে যা তুই।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে বাদশা দা ডন সিনেমার গান মোবারক ঈদ মুবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে।
আকাশে খুশির চাঁদ উঠেছে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন।
ঈদ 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 এসেছে, ঈদ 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 ঈদ।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 95 মিলিয়ন।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সুপারস্টার জিৎ এর সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান আপনাদের মাঝে তুলে ধরা।
ধুকপুকুনি কমে না, একা প্রেমে জমে না, তাই তো তোকে ধোকা চাই না, ধোকা দেব না।
জিতের আরো অসংখ্য হিট গান রয়েছে, সবগুলি গান তো আরেক ভিডিওতে না পসিবল না। এই ভিডিওতে ভালো রিয়েকশন পেলে আমি এর পার্ট 2 আনার ব্যবস্থা করব।
মডেল আমি হাই, সবাই মারে ট্রাই, যেমন তেমন হাতে পাখি না রে দানা খাবে না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা,
তোমাকে জানি।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীড়িতের পাগলি।